শীতকালে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, এই রেসিপিটা যদি আমরা মিস করে যাই তাহলে আমার আর কিছুই বলার নেই। এত সহজে অনুষ্ঠান বাড়ির মতো একটা রেসিপি আমরা যদি বাড়িতেই করে ফেলতে পারি তাহলে আমার মনে হয় না যে এই রেসিপিটা কেউ না করে থাকতে পারবে। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। সো আজকে যে রেসিপিটা মা তোমাদেরকে শেখাবে সেটা তো তোমরা জেনেই গেছো, হ্যাঁ, রুই মাছের ঝোল। কিভাবে একদম কম সময়ে অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট রুই মাছের ঝোল বাড়িতে বানিয়ে ফেলতে পারবে সেটাই আজকে মা তোমাদেরকে শেখাবে। সো ভিডিওটা মিস করার কোনো প্রশ্নই ওঠে না, শুরু থেকে শেষ অবধি একদম মন দিয়ে ভিডিওটা দেখো আর শিখে নাও আজকের দুর্দান্ত রেসিপিটা। আর থাকছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করি। তাহলে আজকের রেসিপিটা বানানোর জন্য প্রথমেই কিন্তু মা সবজিটাকে কেটে নেবে। তো প্রথমে কিন্তু মা ফুলকপিটাকে কেটে নেবে। আর আমাদেরকে মাথায় রাখতে হবে আজকের রেসিপিটার জন্য একদম পারফেক্টভাবে ফুলকপিটাকে আমাদের কাটতে হবে। তার জন্য মা কীভাবে ফুলকপিটাকে কাটছে সেটা কিন্তু আমাদের খুব ভালোভাবে খেয়াল করতে হবে। তো দেখে নাও বন্ধুরা, আজকের রেসিপিটার জন্য ফুলকপির সাইজটাকে এক্স্যাক্টলি মা ঠিক কীরকম রাখছে। আজকের রেসিপির জন্য এই সাইজটা কিন্তু একদম পারফেক্ট একটা সাইজ। তাহলে একই রকম সাইজে পুরো ফুলকপিটাকেই মা কেটে নেবে। ঠিক একই রকমভাবে তোমরাও তোমাদের পরিমাণ অনুযায়ী ফুলকপি নিয়ে পারফেক্ট একটা সাইজে কেটে নেবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, ফুলকপির সাইজটাকে তোমরা যদি চাও তাহলে এর থেকে একটু বড় রাখতে পারো, কিন্তু এর থেকে বেশি ছোট করলে কিন্তু ভালো লাগবে না। তো তারপর ফুলকপিটাকে একদম ফ্রেশ করে এক থেকে দুবার মতো ধুয়ে নেব। এবারে কিন্তু মা কেটে নেবে আলুটাকে। ঠিক একই রকমভাবে আজকের রেসিপির জন্য নির্দিষ্ট একটা সাইজে আলুটাকেও কিন্তু মা কেটে নেবে। তার জন্য আলুটাকে প্রথমে একদম ফ্রেশ করে ছুলে নিতে হবে। তারপর আলুটাকে পারফেক্ট একটা সাইজে কেটে নিতে হবে। তার জন্য মাঝ বরাবর আলুটাকে কেটে নিয়ে ঠিক এরকম টুকরো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আলুর সাইজগুলো, তোমরা চাইলে এর থেকে বড় রাখতে পারো। তবে আলুগুলোকে কিন্তু আজকের রেসিপির জন্য মা একদম পারফেক্টভাবে কেটে নিয়েছে। এবারে আলুগুলোকে এক থেকে দুবার মতো একদম ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। এবারে ধোয়া আলুগুলোকে মা তুলে নেবে ফুলকপির ওই প্লেটে। তো বন্ধুরা এবারে দেখতে পাচ্ছ ফুলকপির এই ডাঁটিগুলোকে, এই ডাঁটিগুলোকে কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। প্রথমত দুর্দান্ত স্বাদের চচ্চড়ি হয়, এছাড়াও বিভিন্ন ধরনের রেসিপি হয়। তো ফুলকপির এই ডাঁটিগুলো দিয়ে তোমরা কী ধরনের রেসিপি চাইছো সেটা কমেন্টে একবার জানিয়ে দিও। এবারে আলু আর ফুলকপিতে দিয়ে দেবো এক চামচ পরিমাণে নুন, দিয়ে দেবো এক চামচ পরিমাণে হলুদ, এবারে আলু আর ফুলকপিতে নুন হলুদটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে নুন হলুদটাকে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ খেয়াল রাখতে হবে নুন আর হলুদটা যাতে আলু আর ফুলকপিতে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এবারে শিলে নিয়ে নেব এক চামচ গোটা জিরে, মাঝারি সাইজের এক টুকরো আদা, চার থেকে পাঁচটা মতো শুকনো লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো। এবারে বাটার সুবিধার জন্য আদাটাকে প্রথমে থেতো করে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে মা বেটে নেবে একদম ফাইন করে। খেয়াল রাখতে হবে মশলাতে যাতে কোনো রকম দানা ভাব না থাকে, একটা মিহি পেস্ট আমাদেরকে বানিয়ে নিতে হবে। তবে তোমরা চাইলে কিন্তু মিক্সিতে অনায়াসেই মশলাটাকে বেটে নিতে পারো। তো ফাইনালি কিন্তু মশলাটা আমাদের বাটা হয়ে গেছে। এবারে মা মশলাটাকে একটা বাটিতে নামিয়ে নেবে। তো মশলাটা এক্স্যাক্টলি কীরকম হয়েছে মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখো। তো শুরুতেই এরকম পারফেক্ট মশলাটা কিন্তু আমাদের বেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকের রেসিপির জন্য মা নিয়েছে তিন পিস রুই মাছ। দেখতেই পাচ্ছ মাছগুলোর সাইজ কিন্তু মাঝারি ধরনের, খুব একটা বড়ও না আবার খুব বেশি ছোটও না। তো এবারে মাছের নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। তার জন্য দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। তো এবারে আমাদের কাজ হলো মাছে নুন আর হলুদটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে নুন আর হলুদটাকে মাছের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে, মাছের টেক্সচারটাও খুব ভালো হবে। আর মশলাটা যাতে মাছের সাথে ভালোভাবে অ্যাবজর্ব হতে পারে তার জন্য নুন হলুদটা ভালোভাবে মেখে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তিনটে মাছেই কিন্তু নুন হলুদটা মাখানো কমপ্লিট। এবারে মাছটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবারে যেহেতু মাছটাকে ভেজে নেব তাই জন্য কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তারপর তেলটাকে মা একটু নেড়ে চেড়ে নেবে। আচ্ছা, এবারে দিয়ে দেবো মাছগুলোকে। একবারে তিনটে মাছই মা ভেজে নেবে। আঁচটাকে মিডিয়ামে রেখে এপাশ ওপাশ উল্টিয়ে মাছগুলোকে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কড়া লাল করে মাছগুলোকে ভেজে নেওয়ার পর মা কিন্তু মাছগুলোকে নামিয়ে নেবে। ফুলকপি আর আলু থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে দেখতেই পাচ্ছ। মাছ ভাজার ওই তেলটাতেই এবারে মা দিয়ে দেবে ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকেও মা এখানে লাল করে ভেজে নেবে, তবে একদম কড়া লাল করবে না, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো মা ফুলকপিগুলোকে কুক করে নেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুলকপিগুলো যখনই ঠিক এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু মা নামিয়ে নেবে। এবারে কড়াইতে দিয়ে দেবো আবারও বেশ খানিকটা পরিমাণ তেল। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা হাফ করে, হাফ চামচ গোটা জিরে। এবারে ফোড়নটাকে লাল করে ভেজে নিতে হবে।
এবারে মা দিয়ে দেবে আলুগুলোকে। এবারে আঁচটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকেও কিন্তু লাল করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া লাল করবো না, ওই একই রকমভাবে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলোকে ঠিক এরকম লাল করে ভেজে নেওয়ার পর ঠিক এই পর্যায়ে মা কিন্তু মশলাটা দিয়ে দেবে। সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল, এক চামচ মতো হলুদ, এক চামচ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব প্রায় ছয় থেকে সাত মিনিট ধরে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কিন্তু আমরা কষিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে সামান্য পরিমাণ জল অ্যাড করে দেবে মা, যাতে মশলাটা নিচ দিয়ে লেগে না যায়। দিয়ে দেবো খানিকটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর পুনরায় মশলাটাকে কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট ধরে। প্রায় চার মিনিট পর মশলাটা ভালোভাবে কষে এলে দিয়ে দেবো ফুলকপিগুলোকে। এই পর্যায়ে ফুলকপিটাকে কড়াইতে দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু আমরা প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে ফুলকপিটাকে কষিয়ে নেব। তাতে করে কী হবে, ফুলকপিটাও বেশ কিছুটা নরম হবে আর মশলাটাও ফুলকপিতে ভালোভাবে মিশে যাবে। প্রায় ছ মিনিট পর মা কড়াইতে দিয়ে দেবে পরিমাণ মতো জল। মা এখানে এই মগের প্রায় দেড় মগ মতো জল ব্যবহার করেছে। তোমরা তোমাদের পরিমাণ মতো জল ব্যবহার করতে পারো। যতটা পরিমাণ ঝোল তোমরা রাখতে চাইবে ততটা পরিমাণ জল ব্যবহার করবে। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমাদেরকে অপেক্ষা করতে হবে ঝোলটা যতক্ষণ না ভালোভাবে ফুটে উঠছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটছে। ঠিক এই পর্যায়ে মা মাছগুলোকে দিয়ে দেবে। এবারে হালকা হাতে নেড়ে চেড়ে মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে। তোমরা তো বুঝতেই পারছো রান্নাটা একদম শেষ পর্যায়ে। এবারে মা ওপর দিয়ে ছড়িয়ে দিল ধনেপাতা। তারপর শেষবারের মতো আরও একবার হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। তাহলে বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে, যেমন দেখতে তেমন তার স্বাদ। একদমই দেরি না করে আজই বাড়িতে ট্রাই করো। তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে দেবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সো বন্ধুরা আবারও দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।